এইমাত্র পাওয়া খবর, এফডিসিতে ধারালো অস্ত্র নিয়ে শাকিবকে খুঁজছিলেন কে এই যুবক? কিন্তু হঠাৎ করে কেন শাকিবকে খুঁজছেন এই যুবক এবং এবং কেই বা তাকে ভাড়া করেছে? কোরবানিতে তান্ডব সিনেমার সাফল্যের কারণে শাকিবের উপর এমন পরিকল্পিত হামলা করার অভিযোগ উঠেছে। তবে কি শাকিবের জনপ্রিয়তায় শাকিবের কাল হচ্ছে, যে কারণে শাকিবের উপর তান্ডব শুটিং সেটে হামলা করা হলো? তাই তো এবার আহত শাকিবকে দেখতে হাসপাতালে ছুটে আসলেন ভিলেন ডিপজল এবং জানালেন যে বা যারা শাকিবের উপর এমন হামলার চেষ্টা করেছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে। এবং জানা গেল শাকিবকে বা কারা সরিয়ে দিতে চায় এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তান্ডব সিনেমার সাফল্যের কারণে শাকিবের খোঁজে রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে এফডিসি ঢুকে রামদা চাপাতি হাতে ভাঙচুর করে শাকিব খানকে খোঁজার ঘটনায় যুবককে আটক করেছে পুলিশ। শনিবার একত্রিশ মে রাতে তেজগাঁও শিল্পাঞ্চল থানার পুলিশ তাকে আটক করে। তার নাম মানিক মিয়া। এদিকে শুটিং সেটে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে শাকিব খান। তবে সকলে মনে করত শুটিং সেটে শাকিবের উপর হামলার কারণে তিনি আহত হয়েছে, তা না হলে পায়ে মচকা লাগার কারণে এমন ইনজুরি কখনো হতে পারে না। তাই তো অসুস্থ শাকিব খানকে দেখতে হাসপাতালে ছুটে আসেন ভিলেন ডিপজল। শাকিবের জনপ্রিয়তার কারণে অনেকেই শাকিবকে সহ্য করতে পারছে না, যে কারণে শাকিবকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়ার প্ল্যান করেছে অনেকেই। কিন্তু শাকিবের এখন প্রয়োজন নিজেকে সেভ করে দেখে শুনে চলা, তা না হলে বড় কোনো দুর্ঘটনার শিকার হতে হবে। কেননা শাকিবের শত্রু এখন চারদিকে। কেননা প্রত্যেক ঈদে শাকিব খানের সিনেমা একের পর এক নতুন রেকর্ড গড়ে তুলেছে, যে কারণে অনেকে শাকিবকে মানতে পারছে না। এমনকি শাকিবও তাদেরকে কিছুই মনে করেন না। এমন অবস্থায় এফডিসিতেই শাকিবের শত্রু অনেকেই আছে, একটু সুযোগ পেলেই শাকিবের অনেক বড় ক্ষতি করে ফেলবে। তাই তো এমন অবস্থাতে আমাদের সুপারস্টার শাকিব খানকে চোখ কান খোলা রেখে দেখে শুনে চলতে হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই যুবক এফডিসিতে রামদা হাতে ঢুকে শাকিব খানকে খুঁজছিলেন, কারণ হিসেবে বলেছেন শাকিবের কাছে তিনি টাকা পান, সে দাবি করে জামালপুরে গলই সিনেমার শুটিংয়ে কাজ করেছিল। তবে কি ধরনের কাজ করেছে বা কেমন টাকা পায় তার সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেনি। ঘটনার সময় উপস্থিত ছিলেন নির্মাতা গাজী মাহবুব। তিনি বলেন, আমরা সে সময় এফডিসিতে ছিলাম, হঠাৎ হইচই শুনে বের হয়ে দেখি এক যুবক চাপাতি হাতে ভাঙচুর করছে আর চিৎকার করছে শাকিব খানের নাম ধরে। আমরা তাকে জিজ্ঞাসা আমরা তাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, সে বলছিল শাকিব খানের কাছে টাকা পায়, সে শাকিব খানকে খুঁজতে এফডিসিতে এসেছে। তাই তো ভিলেন ডিপজল জানিয়েছেন এই বিষয়টি শাকিবকে সাধারণভাবে দেখলে হবে না। তাই তো বর্তমান সময়ে হাসপাতালে আহত শাকিবকে দেখতে এসে ভিলেন ডিপজলের এমন মন্তব্যে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, তান্ডব সিনেমার শুটিং সেটে আহত শাকিব খানকে দেখতে এসে ভিলেন ডিপজলের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? শাকিবের জনপ্রিয়তার কারণে শাকিবের শত্রুকে এখন চারিদিকে, এবং এবার কোরবানি ঈদে শাকিব খানের তান্ডব সিনেমাটি কি সকল সিনেমার রেকর্ড ভাঙতে পারবে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।